পঞ্চান্ন টাকা কিনা।
পঞ্চান্ন টাকা। হকার ভাইরা বিক্রি করবে একশো টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, যে যেরকম বিক্রি করতে পারে। তারপর এটা বাচ্চাদের কম দামি, এটা রেট কত থাকতেছে?
এই কম, এর বাচ্চাদের কম দামি পনেরো টাকা।
পনেরো টাকা। এটা হকার ভাইরা কত বিক্রি করবে?
এই পঞ্চাশ টাকার নিচে, পঞ্চাশ টাকার নিচে তার কোনো মানি ব্যাগ বেচে না, পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকার নিচে কোনো মানি ব্যাগ বেচে না, তার মানে এটা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, যার কাছ থেকে যেরকম বিক্রি করতে পারেন।
যা বেচে যা। হুম, পঁচিশ টাকা।
তারপর এটা মাত্র পঁচিশ টাকা, বড়দের এত সুন্দর মানি ব্যাগ নাকি পঁচিশ টাকা।
জি, বড়দের।
রাশেদ ভাই দিতে পারবেন তো?
জি ইনশাল্লাহ। যত
ইনশাল্লাহ দিতে পারবে ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তারপর আর কি কি আছে হকার ভাইদের জন্য?
ওখান থেকে অনেক আইটেম আছে, এই দেখেন গুচি পঁয়ত্রিশ টাকা শুধু,
পঁয়ত্রিশ টাকা। হকার ভাইরা বিক্রি করবে কত?
সত্তর টাকা একশো টাকা বেচলে তো সমস্যা নেই।
সত্তর টাকা, একশো টাকা, যে আর কাছে যেরকম বিক্রি করতে পারে। তো আমাদের রাকিব বেল্ট হাউসের ওনার এখানে আছেন রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমার ভিউয়ার্সরা আপনার শোরুমে যদি আসে তাহলে কি আমার চ্যানেলের নাম বলে কি কোনো ডিসকাউন্ট হবে ভাই?
ডিসকাউন্ট আছে অবশ্যই। এক পিস নিলেও পাইকারি দাম ধরবো, যে আপনার পেজ দেখে আসবে। এক পিস নিলেও পাইকারি দাম, জি জি
এক পিস নিলেও পাইকারি দাম। ভিউয়ার্স আপনারা যদি এক পিস নেন তাহলেও পাইকারি দাম পেয়ে যাবেন রাকিব বেল্ট হাউসে।
পাইকারি দামে পাবে।
তো ভিউয়ার্স আপনারা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখানে পাবেন রাকিব ভাই, তারপরে হইতেছে রাশেদ ভাই, তারপর এখানে ব্যাকগ্রাউন্ডে যাদেরকে দেখতেছেন সবাই এই শোরুমে থাকে। তো ভাইয়াদের শোরুম আছে হইতেছে তিনটা না ভাই?
জি জি
তিনটা শোরুম। ওই যে রাকিব বেল্ট হাউস, এটা ভাইয়াদের একটা শোরুম, এখানে পাবেন শুধু money bag item, money bag item এই শোরুমটাতে পাবেন। তারপরে এখানে পাবেন শুধু বেল্ট আইটেম, বেল্টের যত রকমের আইটেম লাগে সব আইটেমই পাবেন আপনারা এখানে।
বাচ্চাদের চলছে।
তাহলে রাকিব ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা নাজমুল ভাই, এই দেখেন আপনার ইয়া ভিডিও দেখে একজন লোক আছে কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে ভাই আসসালামু আলাইকুম,
জি ভাই, পরামর্শ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
আপনি কোথায় থেকে আসছেন?
ভাই আমি আসছি কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে এই রাকিব বেল্ট হাউসে।
জি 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 রাকিব ভাইয়ের কাছে আসছি ভালো একটা পরামর্শ নেওয়ার জন্য, যাতে ব্যবসা করে ভালো একটা সুখ সুবিধা করতে পারি, যার কারণে রাকিব ভাইয়ের কাছে আসা। আমি রাকিব ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিতেছি, দেখি রাকিব ভাই কি পরামর্শ দেয়।
মানে কতক্ষণ যাবত এখানে বসে আছেন?
ওই তো প্রায় আধা ঘন্টা এক ঘন্টা যাবত।
আধা ঘন্টা এক ঘন্টা যাবত আপনাকে পরামর্শ দিচ্ছে রাকিব ভাই, এত ব্যস্ততার মাঝেও।
জি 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 অনেক ভালো মানুষ।
তো রাকিব ভাইয়ের কাছ থেকে আপনি কি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, বেল্ট না মানি ব্যাগ?
আমার সাইড গেছে।
দুটোটাই দুটোটাই জি জি হকারি ব্যবসায়ী করতে চাচ্ছি।
দুইটা নিয়ে। আপনি কি হকারি ব্যবসাটা করতে চাচ্ছেন? তো ভিউয়ার্স এখান থেকে হকারি ব্যবসা, শোরুম ব্যবসা, সব রকমেরই ব্যবসা করতে পারবেন এই রাকিব বেল্ট হাউস থেকে। তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।